শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী সংসদ লালবাড়ির অতীত গাথার পরিচালনায় এদিন স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল ইন্টার স্কুল কালচারাল কম্পিটিশন, যেখানে বিভিন্ন স্কুল থেকে প্রায় তিনশো পঞ্চাশ জন মতো প্রতিযোগী অংশগ্রহণ করে নাচ, গান, আবৃত্তি ও ইংরাজি এবং বাংলা বানান প্রতিযোগিতায়। প্রতিযোগিতার শেষে সফল প্রতিযোগীদের হাতে এদিন পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন স্কুলে অনুষ্ঠান পরিবেশন করে বিশেষভাবে চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরাও। প্রাক্তনী সংসদ লালবাড়ির অতীত গাথার পক্ষ থেকে স্কুলের ছাত্রীদের জন্য এদিন দুটি ফ্যান তুলে দেওয়া হয় স্কুলের প্রধান শিক্ষিকা ডক্টর আইভি সরকারের হাতে। অনুষ্ঠানে এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির প্রেসিডেন্ট বিশিষ্ট আইনজীবী বিশ্বজিৎ চ্যাটার্জি, প্রধান শিক্ষিকা ডক্টর আইভি সরকার প্রমুখরা। স্কুলের প্রাক্তন ছাত্রীরা বর্তমানে অনেকে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, নতুন প্রজন্মকে শিক্ষার আলোয় আলোকিত করে চলেছেন। সকলেই উপস্থিত হয়েছিলেন এদিনের অনুষ্ঠানে। স্কুলের প্রাক্তনী সংসদের ভাইস প্রেসিডেন্ট তথা মাহেশ পরমেশ্বরী বালিকা বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা মিঠু মৈত্র বলেন, স্কুলের প্রধান শিক্ষিকা ডক্টর আইভি সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এক বছর আগে স্কুলের প্রাক্তন ছাত্রীদের নিয়ে প্রাক্তনী সংসদ লালবাড়ির অতীত গাথা রেজিস্টার্ড হয়। সেই থেকেই আমরা একত্রিতভাবে স্কুলের ছাত্রীদের উন্নতিকল্পে বিভিন্ন কাজ করে চলেছি। এছাড়াও এদিন এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার স্কুলের কৃতি ছাত্রীদের পুরস্কৃত করা হয় স্কুলের প্রাক্তনী সংসদের পক্ষ থেকে।
অনুমতি নিয়ে আমরা চাইবো ওদেরকে একটু উৎসাহ করতে। একজন একটা ছোট গান করবে, একজন একটা আবৃত্তি করবে, তারপরে আমরা সব প্রাইজে চলে যাবো। ঠিক আছে? আপনাদের পারমিশনটা পাচ্ছি তাহলে? ঠিক আছে।
এ জীবন পূর্ণ করো। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা।
শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর যেন, শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়ি আশা কি।
ক্লাস এইট নম্বর প্রাপ্ত।
এই লালবাড়ির অতীত গাথা আমাদের প্রাক্তনী শ্রীরামপুর গার্লস হাইস্কুলের প্রাক্তনী সংসদের নাম। এটা শুরু হয়েছে, এটা রেজিস্ট্রেশন পেয়েছি আমরা দু হাজার চব্বিশ সালে। এ বিষয়ে বর্তমান প্রধান শিক্ষিকা ডক্টর আইভি সরকারের একটা বিশেষ অবদান। ওনারই উদ্যোগে মেনলি এই প্রাক্তনী সংসদটা তৈরি হয়েছে এবং এই যে এক বছর হলো তো রেজিস্ট্রেশন হয়েছে, তার জন্য আমরা কিন্তু প্রচুর কর্মকাণ্ড করে চলেছি। আমাদের মেম্বারশিপে প্রচুর মেম্বার হয়েছে। এবছরও আমাদের আরও অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু এই পরীক্ষা চলছে, সব বোর্ডেরই পরীক্ষা চলছে, নয়তো গত বছর আমাদের এই কালচারাল প্রোগ্রামটা পাঁচশো তেত্রিশ জন অংশগ্রহণ করেছিল। এবারও ভালোই প্রায় তিনশোর মতো অংশগ্রহণ করেছে। সবথেকে বড় কথা, আমরা সারা বছর ধরে কিছু না কিছু কর্মকাণ্ড করে চলেছি। আমাদের সঙ্গে বিভিন্ন ডিগনিটারিজরা আছেন, আমাদের খুব সহযোগিতা করেন এবং আবারও বলবো, ডক্টর আইভি সরকারের বিশেষ উদ্যোগে এই প্রাক্তনী সংসদ খুব সুন্দরভাবে আমাদের চলছে। আমাদের নিজেদের মধ্যে খুব একতা, খুব মিলমিশ করে আমরা আন্তরিকভাবে চালিয়েছি। এই স্কুলের টিচার, বর্তমান টিচাররাও প্রাক্তনী, এই স্কুলেরই ছাত্রী ছিলেন এবং আমরা যারা বিভিন্ন স্কুলের হেডমিস্ট্রেস ছিলাম বা বর্তমানেও বিভিন্ন স্কুলে আছেন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে হাত মিলিয়ে চলছেন। এই জন্য আমার আন্তরিক ইচ্ছে প্রাক্তনী সংসদ এইভাবেই এগিয়ে চলুক এবং ভবিষ্যতে যেন আমরা আরও সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেদের লিপ্ত রাখতে পারি।
আজকে কি কি প্রোগ্রাম হলো?
আজকে প্রোগ্রাম হলো, এটা তো ইন্টার স্কুল কম্পিটিশান হচ্ছে, কালচারাল কম্পিটিশান, তার ভেতরে রিসাইটেশন আছে, স্পেলিং টেস্ট, এগুলো গত বছর থেকে আমরা করছি, ডান্স আছে, গান আছে, রিসাইটেশন তো বললামই, ড্রয়িং কম্পিটিশান আছে, নাচ, গান, ড্রয়িং, রিসাইটেশন, স্পেলিং, হ্যাঁ এগুলো আছে। বিভিন্ন স্কুল কিন্তু পার্টিসিপেট করেছে এবং এখন তো প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হচ্ছে। অন্যবার আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনটা দিনের দিনই করি না, আজকে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আমরা করে ফেললাম, যাতে সুবিধে হলো। আমাদের সঙ্গে যারা শ্রদ্ধেয় অতিথিরা আছে, আপনারা দেখলেন, তারাও সব উপস্থিত আছেন এবং প্রত্যেকেই কিন্তু শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকে আমাদের ভীষণভাবে সহযোগিতা করে চলেছেন। হ্যাঁ, আমার নাম মিঠু মৈত্র।
ধন্যবাদ। আপনার নাম?
আমি বর্তমানে মাহেশ বালিকা বিদ্যা মন্দিরের ম্যানেজিং কমিটির সভাপতি এবং গত বছর আমি মাহেশ পরমেশ্বরী বালিকা বিদ্যালয়ের হেডমিস্ট্রেস পদ থেকে রিটায়ার করেছি।
এবং প্রাক্তনী সংসদের?
প্রাক্তনী সংসদের আমি ভাইস প্রেসিডেন্ট। আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন রীনা দাস সরকার আর লিজা দে হচ্ছেন আমাদের সেক্রেটারি, আর সঙ্গে ঝুমুর বাসু হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট এবং রীনা দাস সরকার ওয়ার্কিং প্রেসিডেন্ট, লিজা দে হচ্ছেন সেক্রেটারি, আমি হচ্ছি ভাইস প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
জনকল্যাণমূলক কাজকর্ম করেছে, বিশেষ করে বিদ্যালয় ওতপ্রোতভাবে জড়িয়ে নানাভাবে বিদ্যালয়কে, আমাদের ছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এটা তাদের একটা উদ্যোগের একটি উদ্যোগ। আমাদের এই অনুরোধ করব গিরিধারী সাহা মহাশয়। তৃতীয় হয়েছে গ্রুপ সি, শ্রীরামপুর গার্লস হাই স্কুলের ছাত্রী রিয়াঙ্কা রায়। অদ্রিজা ভর, ক্লাস এইটের ছাত্রী অদ্রিজা ভর।
থেকে একটা সময়তে এসে যখন তারা অনেক বড় হয়, তারা আবার তারা স্মৃতিচারণ করে, পুরনোদের কাছে ফিরে আসে এবং পুরনো সময়টা কেমন ছিল তারা দেখতে চায়। সেই পুরনোকে দেখতে চাওয়া, সেই স্মৃতি মেদুরতাকে নিজের মধ্যে আনন্দের সঙ্গে গ্রহণ করা। আমরা সবাই এক জায়গায় মিলিত হই অ্যালুমনিতে, সবসময় সেই সারা বছর ধরে তারা ভাবতে থাকে কার সঙ্গে কার কথা হবে, কার সঙ্গে কার দেখা হবে। দীর্ঘায়িত করবো না, একটা ছোট্ট কথা দেখি যদি আমি পাই আমার বলবো।